Look at the weather. সকালে এত গরম আর এখনকার ওয়েদার অফ অসাম লাগছে। ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, যেহেতু অন্ধকার তাই ঠিক মতন বোঝা যাচ্ছে না। ওয়াও গড,
আই বৃষ্টিতে দামে
আসো এখন। ও না, বুবুকে ধর।
বুবুর বাবার পায়ে আমার মারলো তারা আমার বিশ্বের দিল আমার আলো আর বৃষ্টি দোলালে ডাল দুটি
মেয়ে গান করছে আয় বৃষ্টি ঝেপে। ওয়াও, কি দারুণ লাগছে, বলে বোঝানো যাবে না।
আমার তোমার শাড়ি কোথায়
ও বাবা, ভয়ও লাগে তাই না?
দিল তাই আমার শাড়ি
কোথায় তুমি? দেখি, তোমাকে দেখতে পাচ্ছি না তো, অন্ধকার, একদমই দেখা যাচ্ছে। ও গড, বৃষ্টি হলেই মনটা কেমন আনচান আনচান করে। গড, এটা একটা জোরে পড়বে মনে হচ্ছে। হুম, বললাম দরজা খোলা আছে। ওরে বাবা, এত হাওয়া দিচ্ছে, আমাদেরকেই উড়িয়ে নিয়ে যাবে মনে হচ্ছে। দারুণ লাগছে। ভয় লাগছে বুবু? তোমার কেমন লাগছে ঋতু?
তুমি উড়ে যাবে না।
আমি উড়ে যাব না, বুবুর ভয় লাগলে ওকে নিয়ে চলে যাও। না না, তুমি ভয় লাগলে চলে যাও বাবার সাথে, কোনো ব্যাপার না।
আরে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, গ্রিল আছে না, সব আটকে যাবে।
এমনিতেই দোল, তার মধ্যে এত সুন্দর ওয়েদার, মানুষজন খুব ভালো করে রিল্যাক্স করতে পারবে। যদিও কাল থেকে অফিস।
কিচ্ছু হবে না।
দেখো আমার ফার্স্ট লাইভ কিন্তু শুরু করলাম ঝড় বৃষ্টি দিয়ে। কতটা ক্লিয়ার আসছে জানি না, ওয়াইফাইটা অফ আছে। পাঁচ মিনিট লাইভ করব, তারপরে ক্লোজ করে দেবো। জাস্ট ওয়েদারটা দেখার জন্য লাইভে এলাম, I mean দেখানোর জন্য। আমার মেয়ে কান্নাকাটি শুরু করেছে। কাঁদে না বাবা, ভিজে যাবে তো তোমরা ওখানে। এরকমই একটা ঝড় বৃষ্টিতে আমার বারান্দা থেকে ওড়না উড়ে চলে গেছিল। এই সামনে একটা পুকুর আছে, অন্ধকারে আপনারা দেখতে পাচ্ছেন না, এখানে চলে গিয়েছিল। একদম নতুন একটা ওড়না ছিল, তো সেটাকে আর পাওয়া যায়নি। আমার মনে হয় সেটা পুকুরের মধ্যেই পড়ে গিয়েছিল। একদম নতুন ছিল, আবার গিয়ে আমি সেম একটা ওড়না নিয়ে আসা হয়েছিল। তো ঝড় বৃষ্টি হলে আমার তো ভীষণ আনন্দ হয়, দারুণ লাগে, দারুণ। অফ যাই হোক, পাঁচ মিনিট হয়ে গেছে, লাইভটা এন্ড করছি। এই নেট, এই ওয়াইফাইটা না থাকলে না।